যারা নতুন উদ্যোগ, চাকরি বা পরীক্ষা নিয়ে দুশ্চিন্তায় আছেন তাদের আত্মবিশ্বাস বাড়াতে সাহায্য করে এবং পড়াশোনায় মনোযোগ বৃদ্ধি করে, নতুন কোনো উদ্যোগে আগ্রহ বাড়ে। এরপর হলো স্বাস্থ্যগত উপকারিতা। গলা, হৃৎপিণ্ড, শ্বাস প্রশ্বাস, থাইরয়েড ইত্যাদি কমাতে সাহায্য করে। এটি ইমিউন সিস্টেম শক্তিশালী করতে সহায়ক বলে মনে করা হয়। ধারণের নিয়ম, এটি রূপা বা পঞ্চধাতু বা হোয়াইট গোল্ড দিয়ে আংটি বানিয়ে ডান হাতের কনিষ্ঠ আঙ্গুলে বা অনামিকা আঙ্গুলে ধারণ করতে হয়। এই পাথর ধারণে কিছু সতর্কতা রয়েছে। একুয়ামেরিন সব রাশির উপযুক্ত নয়, কারোর জন্যে এটি নিষ্ফল বা নেতিবাচক ফল দিতে পারে। তাই জন্মছক দেখে একজন রত্ন বিশেষজ্ঞ তান্ত্রিক অ্যাস্ট্রোলজারের পরামর্শ নিয়ে গ্রহ নক্ষত্র বিচার বিশ্লেষণ করে সে যদি আপনাকে পরামর্শ দিয়ে থাকে তাহলে আপনি একুয়ামেরিন পাথর ধারণ করতে পারবেন।